একটু কথা বললে আমাদের জন্য ভালো হয়। তো কারণ আমরা জাস্ট একটু শেয়ার করতে চাই যে আসলে আমরা গত বছর যেভাবে, কারণ এই যে একটা জিনিস নিয়ে কথা হচ্ছে যেটি আমরা ফেসবুকে দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় সহ আমাদের জামাত, বিএনপি, এনসিপির নেতৃবৃন্দ যখন আমেরিকাতে গেলেন, তো যাওয়ার পর সেখানে আমাদের বিএনপি, জামাত এবং এনসিপির নেতৃবৃন্দকে হেনস্থা করা হলো, ফ্যাসিস্টের লোকজন করলো। তো সেখানে এটা নিয়ে কথা উঠেছে যে যারা এখনো আসলে ফ্যাসিস্টের লোকজন চারিদিকে আছে, আমরা জানি ওই এম্বাসিগুলোতে হয়তো তাদের লোকই আছে, সেগুলো সরানোর কেউ দায়িত্ব নেয়নি এখনো, নিচ্ছেও না অথবা নিবেও না, আমরা জানি না। যাই হোক, প্রশ্নটা হলো যে সেখানে এইটা নিয়ে ভুল বোঝানো, বিএনপি জামাতের মধ্যে একটা ভুল বোঝানো দেখলাম যে এনসিপি সবার মধ্যে একটা ভুল বোঝাবুঝির একটা অবকাশ সৃষ্টি করা হয়েছে। বলা হচ্ছে যে সকল নেতৃবৃন্দ তাদের নেতৃবৃন্দকে 4 নম্বর গেট দিয়ে সেখানে সিকিউরিটি তাদেরকে welcome জানানোর জন্য এসেছিল, কিন্তু এম্বাসি থেকে তাদেরকে বলা হয়েছে যে তারা বের হয়ে চলে গেছে। এম্বাসির কোনো দায়িত্বশীল লোক হয়তো বলেছে। তো এগুলোর পিছনে আমি দেখলাম যে আমার এক বড় ভাই আমেরিকাতে থাকে, সে চমৎকার একটা ইয়ে লিখেছে, যেটা আসলে আর কিছু না, এম্বাসিতে তাদের যে ফ্যাসিস্ট লোকজন আছে তারাই ভুল তথ্য দিয়ে তাদেরকে ওখান থেকে, তারা তখন ওইখান থেকে চলে গেছে মনোকষ্ট নিয়ে যে আমরা আমাদের নেতৃবৃন্দকে welcome জানাতে পারলাম না, তারা চলে গেল। পরেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে আর কি। তো যাই হোক, এটার উদ্দেশ্য হলো আমি যেটা বলছি যে আমরা আসলে এখানে যারা আছে সবাই বিপ্লবের পক্ষের শক্তি এবং বর্তমানে ক্রিয়াশীল, আমাদের মধ্যে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, আমাদের মধ্যে মতের পার্থক্য আছে, আমাদের রাজনৈতিক নীতি নৈতিকতার জায়গায়ও ডিফারেন্স আছে। দিন শেষে দেশের কথা চিন্তা করলে আমাদেরকে এক থাকতে হবে, এটি হলো আমাদের জায়গা থেকে আমাদের অনুরোধ। তো এই যে প্রোগ্রাম যেটা হচ্ছে আমাদের সনাতনী ভাই বোনদের যে প্রোগ্রাম, তাদের এই প্রোগ্রাম আমাদের বাংলাদেশের যে সংখ্যালঘু তারা, আমরা সেটা বলছি না, তারা আমাদের দেশের একটা মানে সিটিজেন, তারা হতে পারে সেটা 8% 10% পার্সেন্টেজ মেবি যাই হোক না কেন, সেটা সমস্যা না। সমস্যা তাদের এই ধর্মীয় যে উৎসব, সবচেয়ে বড় উৎসব, সেটা তারা স্বাধীনভাবে এবং সুষ্ঠুভাবে এবং ফুল নিরাপত্তার মধ্য দিয়ে পালন করবে, এটি আমাদের আকাঙ্ক্ষা এবং এটি আমাদের কাজ। আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে আমরা করছি, কিন্তু আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে আপনাদেরকেও এখানে শরিক হতে হবে, দায়িত্ব নিতে হবে। আজকে যখন ছাত্রলীগ ফ্যাসিস্টের লোকজন মিটিং করে, আপনারা শুধু পুলিশকে সমালোচনা করেন যে পুলিশ কিছু করছে না, আপনি কেন করছেন না? প্রশ্ন হলো যে তারা 6 জনে এক জায়গায় বাড়ায় গিয়া একটা সেলফি তুলে দৌড় দেয়, কেন তাদেরকে ধরে পুলিশের কাছে দেন না? এটি তো আপনাদেরকে তো আইন হাতে তুলে নিতে আমরা বলছি না। আপনার কাজ হবে যে আপনি তাদেরকে ধরে পুলিশকে খবর দেন, আমরা ধরে নিয়ে এসে। আমার পুলিশের তো লিমিটেশন আছে, আপনার তো লিমিটেশন নেই, আপনার তো হাজার হাজার কর্মী আছে প্রত্যেক দলের, আপনারা তো এখানে সেখানে ঘোরেন, আপনারা জানেন যে ওই মাদারগঞ্জের যে ফ্যাসিস্টের লোক এখানে এসে পলায় কোথায় আছে তাকে আপনারা চিনেন, আপনারা জানেন। আমরা এই তথ্যগুলো আমরা চিনি না, আমরা নতুন আসছি 5ই আগস্টের পরে। তাহলে আপনাদেরকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে, মানে এই জায়গায় আমাদেরকে সহযোগিতা করতে হবে। যদি না করেন, আজকে ভুলে যাওয়া যাবে না। বিশেষ করে আমি এনসিপির কথা বলি, জামাত বিএনপির কথা বলি, তারা ভুলে গেছে বেমালুম। তারা এই যে আওয়ামী লীগ যে গত 17 বছরে তাদেরকে পিটাইছে, মারছে, হত্যা করছে, এগুলো তারা ভুলে গিয়ে এখন একে অপরের বিরুদ্ধে লেগে আছে শুধু, আর কোনো সমস্ত কিছু ভুলে গেছে তারা। সো আমি অনুরোধ করব যে আমরা এই সব ভুলে যাই, কিন্তু আমরা এই আমাদের এই পুজো, যেটা আমাদের এই যারা সনাতনী ভাই বোনরা, তাদের এই পূজাকে নির্বিঘ্ন করতে হলে আপনাদের কাছে আমি অনুরোধ করব প্রত্যেক দল থেকে একজন বা দুইজন একটু কথা বলেন। আপনাদের আমি বলবো যে আপনি যে অঞ্চলে প্রত্যেক জায়গায় আপনাদের কমিটি আছে, হয়তো নতুন অনেক সংগঠনেরই, সব সংগঠনেরই আছে আমার বিশ্বাস, কম বেশি থাকতে পারে। বিশেষ করে গতবার ছাত্রদল, ছাত্র শিবির, এনসিপি, ইসলামী শাসন, ইসলামী এই যে রোহানিদের দল, তারপর অন্যান্য দল যারা ছিল সবাই প্রত্যেকে যেভাবে, ইভেন সিনিয়র দল বিএনপি, জামাত থেকে শুরু করে অন্যান্য দল, তারা যেভাবে আমাদের হেফাজতের লোকজন সবাই মোটামুটি আমার কথা ফেসিসবাদের সবাই 100% সবাই আমাদেরকে কোঅর্ডিনেট করছে। আমরা যে পূজা মণ্ডপে গেছি আমরা দেখছি যে হিন্দু যতজন আছে তার চেয়ে বেশি দেখা গেছে যে প্রত্যেকটা দলের আমাদের ছাত্র সংগঠনের লোকজন ছিল। তা আমি প্রত্যাশা করব যে আপনারা সবাই একটু বলেন যে আপনারা সবাই ওই সমস্ত জায়গায় লোকজনদেরকে দায়িত্ব দেবেন, যাতে করে আমাদের অলরেডি আপনারা জানেন যে সরিষাবাড়ি কেউ আছে নাকি এখানে? সরিষাবাড়ি তো আপনি আচ্ছা, সরিষাবাড়িতে একটা ঘটনা ঘটছে আপনারা জানেন, কিন্তু এটি কিভাবে ঘটেছে আমরা সে ভদ্রলোক গ্রেপ্তার হয়েছে, সিসি ক্যামেরা ফুটেজ আমরা দেখে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
হুম হুম একটা ঘটনা ঘটছে। জি।
আমরা আজকে একদিনের রিমান্ডও নিয়েছি তাকে, তার সঙ্গে কথা বলে আমরা হয়তো বের করার চেষ্টা করব যে আসলে কেউ তাকে ইন্ধন দিয়েছে কিনা, মোটিভেট করেছে কিনা আর্থিকভাবে বা রাজনৈতিকভাবে যে কোনোভাবে। তো এই ফেসিস্টরা কিন্তু চেষ্টা করবে যে এই পূজা মণ্ডপে কোনো একটা ঘটনা ঘটিয়ে, ছোট একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ইন্টারন্যাশনালি, ন্যাশনালি তো বটে, ইন্টারন্যাশনালি সেটাকে রং দিয়ে বাংলাদেশ যে একটা মৌলবাদী দেশ, বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় এই সমস্ত ইয়েগুলোকে তারা প্রমোট করার চেষ্টা করবে। সো আমরা আর এইটা চাই না, আমরা ওই ধরনের জিনিস আর ফেরত আসুক এদেশে আমরা চাই না। দাড়ি টুপি থাকলেই সে তাকে এই জামাত শিবির মৌলবাদী এই সমস্ত কথাবার্তা বলে ট্যাগ দিয়ে তাদের উপর অত্যাচার করা, তাদের নামাজ কালাম পড়লে, একজন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়লেই তাকে নেগেটিভ কথা বলা, এই সমস্ত জায়গাগুলো ছিল। আমরা চাই এগুলো চিরতরে বন্ধ হয়ে যাক, আর কখনো ফেসিস না হোক। তো আপনাদের কাছে এই অনুরোধ রেখে আমি শেষ করছি, এখন আপনারা বলেন।
আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন, সভাপতি গণ অধিকার পরিষদ, জামালপুর জেলা।
আসসালামু আলাইকুম, আমি তাজু আহমেদ, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা গণ অধিকার পরিষদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানাউল্লাহ, সভাপতি, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, জামালপুর জেলা শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ Khalilur Rahman, জেলা এনসিপির যুগ্ম সমন্বয়ক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জামালপুর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ খান, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, জামালপুর জেলা শাখা।
আসসালামু আলাইকুম, আমি শামসুদ্দিন সুলাইমান, সভাপতি সরকারি আশা কলেজ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আসসালামু আলাইকুম, আবু সায়েম, জেলা প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আমি শামীম আহমেদ, জামালপুর জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখার সিনিয়র সহসভাপতি এবং জামালপুর শহর ছাত্রদলের সদস্য সচিব।
আসসালামু আলাইকুম, আমি মাহাদি হাসান রেমিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, জামালপুর জেলা ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আতিকুর রহমান সমীর, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন, শহর ছাত্র শিবির সভাপতি।
আসসালামু আলাইকুম, আমি হৃদয় আহমেদ শাহ, সরকারি আশিক মাহমুদ কলেজের শিক্ষার্থী ও স্টাফ রিপোর্টার, সাপ্তাহিক মুক্তকাল।
আসসালামু আলাইকুম, আমি আলামিন রোহানি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম, ইসলামী ছাত্র শিবির জামালপুর জেলা শাখার এইচআরডি সম্পাদক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন, সভাপতি সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামালপুর শহর শাখা।
আমি মোহাম্মদ মেহেদী হাসান ইতি, সদপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখা।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামালপুর জেলা শাখার সেক্রেটারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখা, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর শহর শাখা।
আসসালামু আলাইকুম, আমি ফয়সালাবাদ থেকে অফিসার ইনচার্জ, সদর থানা জামালপুর।
আসসালামু আলাইকুম, আমি inspector Anwar Nasim, JR DSB Jamalpur.
আসসালামু আলাইকুম, আমি মোর্শেদা খাতুন, অতিরিক্ত পুলিশ সুপার, ক্রাইম অ্যান্ড অপসের দায়িত্বে আছি। ধন্যবাদ।